উঠো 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 উঠো, বাইরে যাবে বাইরে যাবে বাইরে যাবে, ধরো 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 ধরো। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত, গুড মর্নিং। আমি চিরঞ্জিত, andaman hooks এর এক নতুন ভিডিও নিয়ে আজও কিন্তু আপনাদের সামনে আবার হাজির। জাল টাল দেখে জাল ফেলেছি, নিশ্চয়ই বুঝে গেছেন যে কোন উদ্দেশ্যে আমাদের আসা। চিংড়ি মাছ ধরতে আসছি, আর সঙ্গে সঙ্গে চেষ্টা করব বসি অন্যান্য মাছও ধরে আপনাদের দেখাতে। তবে মানে আজকের আবহাওয়াটা মোটমাট ঠিক আছে, কিন্তু গতকাল প্রচণ্ড বৃষ্টি ছিল। মানে গতকাল ভোর 5টা থেকে শুরু হয়েছে আর রাত 8টা পর্যন্ত কিন্তু ননস্টপভাবে কন্টিনিউ মানে বর্ষা হয়েছে। অবশ্য andaman এর ওয়েদারটা আপনাদের আগেও বলেছি এরকমই, মানে যখন তখন হঠাৎ করে কিন্তু একদম মানে পাল্টে যায়। মানে ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে ভাবছেন যে আজ প্রচণ্ড রোদ হবে, আর দেখবেন হঠাৎ করে বৃষ্টি। তো কাল এমন সময়, মানে কালকের কথা বলছি, প্রচণ্ড বৃষ্টি, কিন্তু আজকে দেখুন মোটমাট কিন্তু চারিদিকে কিন্তু প্রায় পরিষ্কার বলতে পারেন। আর আজ আমাদের সঙ্গে অন্যান্য অনেক নৌকারও আছে কিন্তু, তো একদম মানে সূর্যের প্রথম আলোর সঙ্গে আমরাও বেশ এসে জাল ঠাল দিয়ে দিয়েছি। এবার মোটমাট যতটা জাল ছিল সবই দিয়ে দিয়েছি, কিন্তু নৌকায় রাখিনি আজ। তো এখন লঙ্গর দিয়ে এক জায়গায় এসে বসে পড়েছি, আর একটু বাদে যখন সময় হবে গিয়ে জাল তুলবো, দেখবো কত কি মাছ হচ্ছে। তো আশা তো করাই যেতে পারে। তো আপনারাও এইভাবে আমাদের সঙ্গে জড়িত থাকার জন্য ভিডিও নিশ্চয়ই কিন্তু সম্পূর্ণ দেখবেন। যারা যারা নতুন প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আগামী সময় দেখতে চান, নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন, সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন। তো সঙ্গে থাকুন, আমরা একটু বাদেই কিন্তু জাল তুলব।
তো বন্ধুরা, শেষমেশ কিন্তু আমরা অনেকক্ষণ অপেক্ষা করে প্রথম জাল টানতে চলে আসছি।
ঘন মাছ আচ্ছা তো
তো বন্ধুরা, চলে আসলাম কিন্তু দ্বিতীয় নম্বর জাল তুলতে। প্রথম জালে খুব অল্প চিংড়ি মাছ হয়েছে আর প্রচুর পরিমাণে পোমা মাছ পড়েছিল। তো যাই হোক, দেখুন দ্বিতীয় জালই আবার তুলে দেখি এখানে কি পরিস্থিতি।
বস্ত্র গা বেরোতো না, বস্ত্র জলটা পড়ে
জালের মুন্ডিতে একটা চিংড়ি একদম। 3 নম্বর জাল।
আর দুইটা বর্তমানে অষ্টমীর দিন সেদিন কিরম ভরে গেল, আমরা ভরলাম সপ্তমীর দিন ঘটনাটা বললাম, অষ্টমীর দিন আবার ওই
তো বন্ধুরা, একটা সিঙ্গেল জাল কিন্তু আমরা একটা অন্য একটা গাড্ডায় মানে ফেলে গিয়েছিলাম যখন আমরা এই পথেই যাচ্ছিলাম, যেখানে বেশিরভাগ জাল দিয়েছি। তো ওই যাওয়ার রাস্তাতেই একটা জাল আগেই আমরা ফেলে তারপর ওইখানে গিয়েছিলাম। তো এখন চলে আসছি সেই জালটা তুলতে, কারণ এই জালটা যেখানে ফেলেছি এটা একটা বোটের রুট, মানে আমাদের এখানে যে স্থানীয় বোটটা চলে আপনাদের আগেও দেখিয়েছি, একদম ওই রুটের উপরই জালটা ফেলা। এবার বোট যেহেতু আসছে দেখলাম, তো সঙ্গে সঙ্গে চলে আসছি আমরা সেই জালটা তুলে নেবো বলে। তো বাবু টেনে জালটা তুলছে, আর এদিকে তো বোটও প্রায় প্রায় আসছে।
না, নিচে বাবুওয়ালা জন বাবু বাবু
তো অন্যান্য নৌকাদেরও এখানে জাল আছে, তারাও কিন্তু সব বোট দেখি তেড়ে তেড়ে দিয়ে আসছে জাল তোলার উদ্দেশ্যে।
তখন দুটো জ্বালাইছে।
গুড়ি গুড়ি চিংড়ি সব,
চিংড়ি নেওয়া হয়েছে সুতা খাওয়ান দেখি।
সোতা খাওয়ানো চিংড়ি, ঠিক আছে, সোতা খাওয়ানো চিংড়ি এগুলো। তো বন্ধুরা, আমরা কিন্তু আরেকটা জাল তুলতে এসে গেছি এখানে। আর মোটমাট দু তিনখানা, একটা এই যে দেখুন, এই যে তুলে ছাড়িয়ে গাঁঠা বেঁধে রাখা হয়েছে, একটা কাকা ছাড়াচ্ছে, আর একটা এদিকে গোছাতে বাকি, ছাড়ানো কমপ্লিট। বাবু একটা টেনে তুলছে এখন।
মাথায় একটা
জালের মাথায় একটা চিংড়ি তো বললো, দেখা যাক, সবে মাত্র টানা শুরু হলো। এই কাঁকড়া কাঁকড়া খেকড়া, এখনো এখানে কিন্তু অনেক জাল বন্ধুরা, চারিদিকে জাল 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 জাল, ছোট ছোট ভাষা, সবাই জাল ছাড়াচ্ছে। আজকেও কিন্তু মেঘ করছে অল্প অল্প, এই দিকটা দেখা যাচ্ছে, জালই বাকি নেই।
মধ্যে কটা বাল বোঝা আছে, মাছ কটা খাই এখানে।
কুমার ঝাঁক, মানে যে জায়গায় ওঠে 5-7টা করে এক জায়গায় দলা মারা থাকে। চিংড়ি তো পাতলা পাতলা একদম। এ পচা ভেটকি, পচা ভেটকি, পচা ভেটকি। যাক, তো বন্ধুরা এই জালে কিন্তু একটা কাঁকড়া শুরুতে, একটা পচা ভেটকি উঠলো, পোমা তো আছেই, চিংড়ি একেবারে পাতলা পাতলাই। আর এর আগে কিন্তু একটা লবস্টারও পেয়েছিল, আপনাদের দেখাবো, দেখাতে পারিনি তখন। একটা লবস্টার আছে।
তো বন্ধুরা আমরা কিন্তু আরেকটা জালের কাছে চলে আসছি, আর এই জালটাই জাস্ট এখন তুলবো টেনে, কিন্তু এ তোলার আগেই কিন্তু আরেকটা জাল ফেলেও আসছি আমরা। একটা জালে মাছ দেখেছিলাম, যার জন্য ওইখানে আবার আরেকটা জাল দিয়ে এবার এই জালটার কাছে চলে আসছি। এটা টেনে তুলে দেখি কি খবর। আর আপনাদের যে লবস্টারটার কথা বলছিলাম, এই দেখুন কোথায় আছে, কোথায় রাখা হয়েছে।
খালি জাল
ও
মাছ থাকলে বাইরের মাথায় দিতে হইতো।
বাইরে তোর জাল খালি কোনটা নিয়ে রাইতেছে।
নাই, পোমা এত হারে হয়েছে না, পোমার ভয়তে মনে হয় পালান দিয়েছে চিংড়ি সব, বুঝলে?
না, মাছ মনে অল্প করা।
ওই কটা মাছের পিছনে অত পোমা।
সকালে কটা জমা ছিল, সকালে কটা জমা ছিল, 2 কেজি 3 কেজি করে পড়তে পারে।
বন্ধুরা আমরা কিন্তু জাল টানার ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়াটাও শেষ করে আবার চলে আসলাম আরেকটা জালের কাছে। এখন সময় কিন্তু এই মোটমাট 9:30 9:45 হয়েছে। এখনো হেলায় জাল।
নদী উপরে যাই তাই দেয়।
জাল কি হয়েছে পাইছে, বড় মাছ পাইছে।
জালের মাথায় দুইটা চিংড়ি,
তিনটে মাছ বাইরে দেয়, জালটা কিনে রয়ে গেছে, কিনের মাথায় মাছ পড়ে নিয়েছিল।
তাতে কি শঙ্কর শঙ্কর জালের মুন্ডির তো কটা বেশ চিংড়ি দেখলাম, নিচে আছে কটা টুকটাক। রানী জালটা কি আরো মানে বাইরে ছিল মাছ না?
মাছ বাইরে রয়ে গেছে। সকালে মাছ ছিল না, পরে নিচের মাছ ইয়ে বাইরে জোয়ারে বাইরের দা মাছ যাচ্ছে।
জ্বরে এসে পড়ছে মানে না কাঁকড়া।
তো বন্ধুরা এতগুলি জাল টেনে এই জালটায় কিন্তু কিছু চিংড়ি মাছ দেখতে পেলাম আর কি। এটা সকালেরই জাল ছিল আমাদের, অনেকক্ষণ বাদে টানলাম আর কি। জালটা যদি আর একটু বাইরের দিকে হতো মাছ হয়তো আরও কিছু পড়তো, একটু কিনারার দিকে হয়ে গেছে জালটা আমাদের। এটা কি? এই পচা উঠো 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 উঠো, বাইরে যাবে বাইরে যাবে বাইরে যাবে, ধরো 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 ধরো,
মাছটা দেখে যাচ্ছে
দেখে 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 দেখে, ইয়া কাঁকড়া বসা কি মাছটা বেরোয় গেছিলো, একটুর জন্য রয়ে গেছে রে,
হয়ে গেছে
নেটে বাইরে গেছে বলে, নাহলে মাছটা বেরোয় যেত। ওদের দেখুন বেশ বড় সাইজের কিন্তু, একদম বেরোয় গিয়েছিল মাছটা আর কি, অল্প একটুর জন্য রয়ে গেছে। সঙ্গে একটা কাঁকড়াও আছে।
নেট না বাজলে থাকতো না,
হ্যাঁ
নেটে বাজিয়ে রয়ে গেছে,
নেট না বাজলেও থাকতো না।
হ্যাঁ, নেটের না বাজলে থাকতো না সত্যি কথা।
দেখাইতে দেখতেই পারতো না।
বাহ, দারুণ সাইজ একদম, কাঁকড়া মাছ দুটো একসাথেই। জাইল্লা পোমা, জাইল্লা পোমা। তো বন্ধুরা আমাদের জাল তোলা এটা কিন্তু শেষ। এই দেখুন মাছ,
এই জাল টান দাও, তোর টান দাও তো দিয়ে। হুম, গেছিল বেড়ে কাট দিয়ে সুতরা কাটতে গেলেই হয়ে গেছিল প্রত্যেক মাস।
আর একটু দাপাদাপি করলেই কাটিয়ে দিত।
একটুর জন্য মাছটা ঠেকে গেছে,
দুই গুণ সুতা বেরিয়ে গেছে।
গেছিল প্রায়।
এই দেখেন যাচ্ছি
ভালো সাইজ, বিন্দাস সাইজ, 1.5 কেজি হয়ে যাবে না?
1.5 কেজি হবে।
1.5 কেজি পচা ভেটকি রেখে দিলাম সোজা পেটিতে। আর এখানে এই বলছিলাম, এই দেখুন একটা কাঁকড়াও আছে, আর পোমা তো আছেই, অসম্ভব পড়া পড়েছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু চিংড়ি মাছও আছে। এই যে
এই বয়া বাঁচছেন তার বয়টা সরাই দাও দিকে।
তুমি তোলে
পিছনে যা, পিছনে যা, পিছনে বাঁচছেন।
বয়া বেঁধেছে, কার বয়া? জাল টানবা ওনার।
তিনটে জাল আছে, বড় টানবো তাড়াতাড়ি।
তো বন্ধুরা আমাদের তিনটে জাল আছে কিন্তু এদিকটাই। তো বাবু বলছে একটু বাদে টানবে, এখন যেগুলো টেনে তোলা হয়েছে এগুলো একটু ছাড়িয়ে নি, তারপর আবার টেনে তুলবো। তো আপনারাও সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন, কেমন লাগছে, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে ভুলবেন না কিন্তু, মনে করে সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন। ঝাঁকে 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 পাথর তো তো বন্ধুরা, আমাদের কিন্তু দেখতে দেখতে আরেকটা জাল টানাও কমপ্লিট, আর এখন শুধুমাত্র কিন্তু একটা জালই আছে, ওয়ান পিস। দেখি ওটা কখন টানি। তো এই জালেও টুকটাক মোটামুটি চিংড়ি মাছ হয়েছে, তো আরেকটা জালও ফেলবো, দেখা যাক, সঙ্গে থাকুন।
উপরে।
তো এই যে এইমাত্র এই জালটাই টেনে তুললাম, এই দেখুন, এই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে এইটা, তো এটাই মাছ ছিল বলে এখন আমরা আরেকটা ফেলছি। বাবু নৌকা স্টার্ট দিয়ে দিচ্ছে, কাকা জাল ফেলবে। আর এই জাল সম্পর্কে একজন বন্ধু আছে, অনেক জানার চেষ্টা করেছে আগেও, সেটা আমি আগে ভিডিওতে বলছি। তো জাল ফেলা কিন্তু কমপ্লিট। আর যেটা জালের সম্বন্ধে বলছিলাম, একজন বন্ধু আছে যারা যে আমাদের ভিডিও কন্টিনিউ দেখে, আর উনি মানে অনেকবার রিকোয়েস্ট করেছে, কমেন্ট করে জানিয়েছে যে আমরা যে জাল দিয়ে চিংড়ি মাছ ধরি সেই জালটা আমরা কীভাবে তৈরি করি সেটা একদিন একটা ভিডিও করে দেখাতে হবে।
জালটা কাটতে বান্ধব যাবে, তো হবে না মনে হয়। এখানে একটু পাল্টে দিলে
তো নিশ্চয়ই আর দেখাবো কিন্তু আগামী সময়, তবে এখন তেমন জাল বানানোর কাজ চলছে না বলে আর দেখাতে পারছি না, তবে যখন বানাবো একটা ভিডিও করে আপনাদের কিন্তু নিশ্চয়ই দেখাবো। যার জন্য বলছি যারা যারা এইসব জিনিসগুলো মিস না করতে চান বরাবর কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
জালটা ধরো বন্দি
বন্ধ।
নিচে বাঁধা যাবে।
কাটিদার একটু।
বন্ধুরা, আমরা কিন্তু আরেকটা জাল তুলতে আসছি অনেকক্ষণ বাদে। এতক্ষণ ধরে জাল ছাড়ানোর কাজ চলছিল, টুকিটাকি এখন একটা বাকি আছে, ছাড়ানো চলছে। আর এদিকে চলে আসছি আরেকটা জাল, এইটা তোলার পর একটা জালই থাকবে, কারণ পরে আবার মাছ দেখে জাল দিয়েছিলাম। ওরে চিংড়ির সাইজ কি হাজারি। তো দেখি কি পরিস্থিতি এটার।
পরে হেলাইছে না জল বাজাই মনে ছাড়ছে বাজে সারে।
তো বন্ধুরা আমাদের কিন্তু শেষ দুটো জালই আছে, সেই দুটো জাল তুলতে চলে আসছি। তো এই দুটো জাল তুলে নিয়ে সোজা যাব ঘাটের দিকে। তারপরে কত কি মাছ হয়েছে, কত কি করতে পেরেছি সেটা তো ঘাটে গিয়ে আপনাদের কিন্তু সম্পূর্ণটা দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন নিশ্চয়ই। দুটো জাল আছে, কত কি মাছ হয় দেখি। আর দিও পাংখায় না বাদে এবার। পোমা কাচরা।
আপনাদের লোক না শেষ করলো तो पानी रेस पकड़ा अभी उतना तो पानी कहाँ आ गया? देर 2:30 बजे वाला पानी फूल।
তো বন্ধুরা আমাদের জাল তোলা কিন্তু শেষ, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি এখন ঘাটের দিকে। ওইখানে গিয়ে আপনাদের দেখাবো কত কি মাছ হয়েছে।
और एक 2 केजी लेके चले गया।
उतना।
মাংস।
आधा केजी बोला कहाँ हाथ ही
কয়টা কাঁকড়া পাইছি? কয়টি হয়েছে?
এই গোবরা খাইতে নেবি?
ও
কাটতে বাক করে নে। কেমবে একা নেবে কেমবে?
पूरा एक्सेल जमा दिया,
सब एक्सेल।
एक्सेल एक्सेल कर दिया।
मारा 20 केजी मारा,
वो तो
15 केजी हो रहा है।
हाँ, पर 20 केजी बोल दी गई।
नीचे था ना तेरा 3-4।
3 जाल कहाँ था, दो ही डाल, एक जाल जल्दी उठा दिया।
वो सब डाला ही नहीं नीचे।
एक जाल वो रहने से थोड़ा झींगा लगता था, और बाद में डाला और जाके नीचे बगैर को बगल से भी घुमाने से मिलता था।
हाँ।
হ্যালো,
हम लोग तो 3 जन तेरा है, 3 जन का दो
तीन नहीं ना दो
আসতেছি, একটু দেরি হবে।
6-7 पीस तो मिलेगा।
ডিঙি মাছ মাপতেছে, আসতেছি একটু পরে।
2 केजी लगा जरूर।
তোরা খাইতে থাক, খাইতে থাক। সাদা মাছ নাই, ওটা চিংড়ি আছে।
और आते रहना
ঠিক আছে।
टाइम भी नहीं हुआ इसलिए तो 3.5 होने वाला।
হুম,
10 केजी होगी।
10 केजी मार दिया ना,
10 কেজি হয়ে গেছে টেনে টেনে।
একটু কম পড়বে।
মনে হয়।
হুম, আর কটা চিংড়ি মারলে থুতুরি দেওয়া যা তো হবেই না, যে হালাত
হ্যাঁ, থুতুরি দিয়ে দে ফটাফট।
হবে না, হবে না, টান পড়ে যাবে।
হবে।
অনেক টান পড়বে।
10-12টা চিংড়ি লাগবে আরো।
अच्छी देता नहीं,
9 কেজি 700,
नहीं हुआ 10 केजी।
800।
800।
চলো 10
हाँ
200 ग्राम कम है।
কেজি হইলো না একটুর জন্য। 9 কেজি 800,
800, 9 केजी 800।
बेटकी बेटकी
एक पीस तो मिलता है, ये देगा नहीं।
है दो सेट को देखो, एक 200 ग्राम तो उसका अंदर रह गया।
हाँ, एक पीस है। 100 ग्राम दे दे तार।
100 গ্রাম।
निकलता नहीं खा लेगा।
बलुआ।
चंदा ले लो,
বালুয়া বালুয়া
चित्रा भी ले लो।
1 केजी बीपी।
ले लो।
पूरा मच्छी हो गया है, पूरा हो गया।
জানি না।
গোবর লাভ হয়, গোবরটা ছাড়ি দিস না কেন? না না না, কাঁকড়া দিলে দুটো দিতে পারো আমাদের, সব বাকি সব নিল, দুটো আমাদের।
ও আছে ঘরে, ঘরে আছে। ঘর তো চিংড়ি রয়েছে কালকে তো। ওই দেওয়া যাবে না,
अच्छा,
না লাগবে না, লাগবে
নেবে কইছে ভাজা খাবে,
ঘরে রয়েছে না ভালো চিংড়ি রয়েছে, কালকে চিংড়ি রয়েছে।
না, লাগবে না, ওই একটা যাবেন ভালো লাগে না।
ওই না কইছে নেবে জালি বোমাটা
কেটা?
আর সে হয়ে গেছে, ঘরে
চিরঞ্জিত তো
না আমার লাগবে না,
রয়েছে চিংড়ি 2 কেজি দেবো ঘরে, ভালো চিংড়ি রয়েছে, কালকে ফ্রেশ খাই।
কইলে দিয়ে জালি বোমা খাবো, তা গোবরাটা নে।
তুমি নিয়ে যাও, আমার লাগবে না, অনেক
এই
ভালো হয়
মাছ হয়েছে।
বুঝরা ভালো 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 চোট
খালি এক সপ্তাহ আগে থাকলে কিছু হয় না। তুই রাখ রাখ,
एक छोड़ दिया,
पूरा भर भर गया।
भर गया तो क्या, और भरो, वो गोबरा भी ले लो।
अरे गोबरा तेल में फ्राई करो एकदम, तेल तेल हो गया।
हाँ तो मालूम है ना।
बड़ा जाता लगा गोबरा है।
पानी मारो थोड़ा, पानी मारो पेटी में।
ওই যে ঠ্যাং রয়ে গেছে কাকুরটা।
আমি দেখতে।
তো বন্ধুরা ভিডিও কিন্তু আজ এখানেই শেষ করব। টোটাল 8 কেজি, সরি 9 কেজি 800, মানে 10 কেজি হতে 200 গ্রাম কম, 10 কেজি করতে পারিনি। আর সাদা মাছ টুকটাক ছিল, বড়শিতে তেমন কিছু মাছ হয়নি আজ, জালেই যা হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে যাবেন। ভালো লাগলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন। যারা বন্ধুরা আপনাদের আছে, যারা এই সব ভিডিও দেখতে পছন্দ করে তাদেরকে শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো নিশ্চয়ই। তো ব্যাস আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।